হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর এস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। এটা কি মাছ বলো তো? বড় একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসেছি আজকের বাজার থেকে। সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো কত বড় মাছটা, মাছটা সত্যি খুব বড় ছিল। দেখো পিসগুলো কত বড় বড়, আর মাছটা পুরো টাটকা। দেখো পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। একটা পিস খেলে মনে হয় একজনের পেট ভরে যাবে। তো চলো বন্ধুরা, এই মাছটা কি দিয়ে বানাই, কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে বানাতে গেলে আগে তো কিছু মশলা করে নিতে হবে। তো চলে এসেছি এখন মশলা করার জন্য। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কেটে পরিষ্কার করে নিয়ে মশলা করে নেব। মশলা করে নিয়ে চলে এসেছি। দেখো এখন মাছে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে মাছটা ভালো করে ভেজে নেব। এখন কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। দেখো দুটোর বেশি আর দেওয়া যাচ্ছে না, আর ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কারণ মাছটা খুব ফোটে, তেল সব জায়গায় ঠিকইয়ে ভর্তি হয়ে যায়, ওর জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজছি।
মাছগুলো এত বড় বড়, দু পিসের বেশি করে দেওয়া যাচ্ছে না কড়াইতে। ওই দুটো ভাজা হয়ে গেছিলো, তুলে রেখেছি। দেখো ওই একটু প্রথমে তেল দিয়েছি, সেই মাছের তেল কত হয়ে গেছে। ওই মাছের তেলে সব মাছগুলো ভাজাও হয়ে যাবে। এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা দেখো সব মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ের তেলের মধ্যে টমেটো আর তেজপাতা দিয়ে দিয়েছি আগে, আর লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপর পেঁয়াজ বাটা যেগুলো মশলা করে রেখেছিলাম, পেঁয়াজ আদা রসুন এগুলো বেটে রেখেছিলাম, ওই বাটাগুলোও দিয়ে দেবো। আগে টমেটোটা একটু ভালোভাবে নরম হয়ে যায়, তাই খুন্তি দিয়ে ভেঙেও দিচ্ছি যাতে তাড়াতাড়ি টমেটোগুলো গলে যায়। একটু ভালোভাবে এরকম করে ভেজে নিতে হবে। নিয়ে দেখো এখন সেই পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম এখন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য জল দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় ভালো করে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দেব একটু মিট মশলা, ভালো করে দিয়ে আবার কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষাতে থাকবো এইভাবে। করে কষানো হয়ে যাওয়ার পরে জলও দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে তারপরে মাছ দেব। ভালো করে একটু বেশি করে জল দিয়েছি, কারণ মাছটা তো অনেকটা, ওই জন্য জলটাও একটু বেশি দিয়ে দিয়েছিলাম। দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে। এখন মাছগুলো সব দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু ফুটে গেছে, দেখো প্রায় হয়েও এসেছে। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, ওই ধনে পাতাগুলো দিলে না মাছটা খুব স্বাদ লাগে খেতে। আর এদিকে গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। গোটা গরম মশলা বেটে তরকারিতে দিলে তরকারির স্বাদটাই আলাদা হয়ে যায়, সত্যি খুব ভালো লাগে গন্ধটা, গোটা মশলার গন্ধটাই আলাদা। মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দেখো তরকারিটা হয়ে এসেছে। এখন মাছগুলো আস্তে আস্তে তুলে তারপরে ঝোলটা ঢালবো। দেখো মাছটাও একটু ভেঙে গেছে, অনেক বড় বড় মাছ তো তাই ভেঙে যাচ্ছে। সব ঢেলে নিয়েছি। দেখো এখন আমার তরকারি পুরো রেডি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।